আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে ভবনটি দেখা যায় এটি হচ্ছে টাঙ্গাইলের নাগরপুরের পাকুটিয়া জমিদার বাড়ি। বাড়িতে ঢুকতেই চোখে পড়ল ভাঙাচোরা এক দুর্গা মন্দির। কারুকার্যময় এই মন্দিরটি এখন চরম অবহেলার শিকার। যুগের পর যুগ ধরে তার সৌন্দর্য হারিয়ে যাচ্ছে। একসময় এই মন্দিরটি ছিল দুর্গাপূজার প্রতিমা নির্মাণের জন্য বিখ্যাত। শরৎকালে ভারতের খ্যাতনামা কারিগররা এখানে আসতেন প্রতিমা তৈরি করতে। কিন্তু আজ মন্দিরের দেয়ালের আস্তরণ খসে পড়েছে, ছাদে ফাটল ধরেছে, বৃষ্টি আসলেই পানি পড়ে। শিল্প, ঐতিহ্য ও ইতিহাসের অনন্য নিদর্শন হলো এই পাকুটিয়া জমিদার বাড়ি। আজ এটি অবহেলার কারণে হারাচ্ছে তার গৌরবময় অতীত। প্রায় পনেরো একর বিস্তীর্ণ এই জমিদার বাড়ি টাঙ্গাইল সদর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে এবং মানিকগঞ্জের সাটুরিয়া থেকে বারো কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এখানে আজও দাঁড়িয়ে আছে কারুকার্য খচিত অট্টালিকা, পুরনো মন্দির, দিঘি, কূপ, যা একসময়ের জমিদারি জীবনের নীরব সাক্ষ্য বহন করে চলছে। ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকের কথা। তৎকালীন সময় ধলেশ্বরী নদীকে কেন্দ্র করে কলকাতার সঙ্গে মেইল স্টিমার ও যাত্রীবাহী নৌযোগে নাগরপুরের একটা বাণিজ্যিক সম্পর্ক গড়ে ওঠে। সেই সূত্র ধরেই কলকাতা থেকে আগত ধনাঢ্য ব্যবসায়ী রামকৃষ্ণ সাহা মণ্ডল এখানে জমিদারি শুরু করেন। তিনি কেবল জমিদারি শুরু করেননি, তার সঙ্গে নিয়ে এসেছিলেন রাজকীয় জীবনযাত্রার ছোঁয়া, যা আজও এই বাড়ির দেয়াল, বারান্দা এবং নকশাগুলোর মধ্যে ফুটে ওঠে। উনিশশো পনেরো সালে নির্মিত হয় পরপর তিনটি বিশাল অট্টালিকা, যা একই নকশা এবং পাশ্চাত্য শিল্পের প্রভাব বহন করে। এই তিনটি অট্টালিকা স্থানীয়ভাবে তিন তরফ বা তিন মহলা নামে পরিচিত। একসময় জমিদারদের ক্ষমতা, ধন সম্পদ এবং আভিজাত্য প্রদর্শনের প্রতীক ছিল এসব ভবন। প্রতিটি অট্টালিকার সামনের বারান্দায় দাঁড়িয়ে থাকা দুটি পূর্ণাঙ্গ সুন্দরী নারী মূর্তি, রেলিংয়ের কার্নিশে সারি সারি ক্ষুদ্র নারী মূর্তি। আমি এখন যে ভবনটির সামনে আছি এটি পাকুটিয়া বিসিআরসি ডিগ্রি কলেজের ভবন হিসেবে ব্যবহার হচ্ছে। বিসিআরসি কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতষট্টি সালে, যা এখনও তার গৌরব নিয়ে পাঠদান চালিয়ে যাচ্ছে। কলেজ ভবন হিসেবে এটি ব্যবহার হওয়ার কারণে কয়েকবার এটি সংস্কার করা হয়েছে। অন্যান্য ভবন দুটির চাইতে এটি একটি ভিন্ন ভবন। এটি ইউ আকৃতির একটি ভবন। যতটুকু মনে হচ্ছে এখানে এই জমিদার বাড়ির প্রশাসনিক কার্যক্রম চালানো হতো।
এই হচ্ছে বাড়ির পিছনের অংশ আর কি। আমি যে জায়গাটায় আছি এটা হচ্ছে বাড়ির পিছনের অংশ। বাড়ির পেছনের দিকে বিশাল খোলা মাঠ, যেখানে শোভা পেয়েছে বিভিন্ন গাছগাছালি। তখনকার সময় জমিদার বাড়ির নারীদের জন্য কাটা হয়েছিল বিশাল দুটো পুকুর, যা আজও আছে। সুপেয় পানির জন্য পিছনে দুটো ইন্দিরা বা কুয়া আছে। একটি ইন্দিরাকে ঘিরে গোসলখানা ছিল। মূলত জমিদার বাড়ির নারীদের জন্য নির্মাণ করা হয়েছিল এরকম গোছানো ইন্দিরা। ঠিক এই রকম গোছানো এবং সুবিশাল ইন্দিরা খুবই কম দেখা যায়। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি জমিদার বাড়ির দ্বিতীয় ভবন। ভবনের সামনের অংশে লেখা উনিশশো পনেরো সন শ্রী শ্রী বিষ্ণুদাস কবীন্দ্র ঠাকুর এবং শ্রী শ্রী চবন ভরসা পনেরোই এপ্রিল, শ্রীযুক্ত বাবু যোগেন্দ্রমোহন মণ্ডল বাংলা তেরোশো বাইশ সন দোসরা বৈশাখ। প্রত্যেকটি ভবন জুড়ে নানান কারুকার্য দেখা যায়। প্রথমটির চেয়ে এটি একটু ভিন্ন ধরনের। তৃতীয় ভবনটি ঠিক দুর্গা মন্দিরের পেছনে অবস্থিত। একদম নিরিবিলি একটা পরিবেশে এই বাড়ির অবস্থান। এই বাড়ির উপরে লেখা শ্রীযুক্ত বাবু ব্রজেন্দ্র কুমার মণ্ডল। এই বাড়ির দোতলায় প্রচুর ভেনিসের মূর্তি দেখা যায়। কি এক রাজকীয় প্রাসাদ, আজ কি করুণ দশা। কালের গহ্বরে হারিয়ে যাচ্ছে ঐতিহাসিক বিভিন্ন স্থাপনা।